শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 2.1, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং উদাহরণ 5। প্রশ্নটি হল, 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 4:1। মিশ্রণটির বালি ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করো। এখানে বালি অনুপাত সিমেন্ট সমান 4:1, সুতরাং অনুপাতের যোগফল সমান 4 যোগ 1 সমান 5। সুতরাং বালির পরিমাণ 40 এর 5 ভাগের 4 কেজি সমান 32 কেজি। সুতরাং সিমেন্টের পরিমাণ সমান 40 বিয়োগ 32 কেজি সমান 8 কেজি। উত্তর, বালি 32 কেজি এবং সিমেন্ট 8 কেজি। আবার উদাহরণ 6, অনুশীলনী 2.1। প্রশ্নটি হল, একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 5:7। ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা 350 জন হলে ছাত্র সংখ্যা কত হবে? তাহলে দেওয়া আছে ছাত্র সংখ্যা অনুপাত ছাত্রী সংখ্যা সমান 5:7, বা ছাত্র সংখ্যা ভাগ ছাত্রী সংখ্যা সমান 7 ভাগের 5। সুতরাং ছাত্র সংখ্যা সমান 7 ভাগের 5 গুণ ছাত্রীর সংখ্যা, কিন্তু দেওয়া আছে ছাত্রী সংখ্যা সমান 350। তাহলে পরবর্তী লাইনটি হবে 7 ভাগের 5 গুণ 350 জন সমান 250 জন। উত্তর, ছাত্র সংখ্যা 250 জন। ধন্যবাদ সকলকে।